দশটি ক্যাটাগরিতে উনআশি জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিয়োগ নিয়ে। এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কর্মী নাম্বার এক, পদের নাম প্রকিউরমেন্ট অফিসার, স্টোর অফিসার। পদের সংখ্যা হচ্ছে দুইটি, বেতন গ্রেড হচ্ছে নয়, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হইবে। কর্মী নাম্বার দুই, পদের নাম হাইড্রোগ্রাফার, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড হচ্ছে নয়, বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে গণিতশাস্ত্র, ভূগোল বা পদার্থবিজ্ঞান বা ফলিত পদার্থবিজ্ঞানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। ক্রমিক নাম্বার তিন, পদের নাম উপসহকারী প্রকৌশলী, পদের সংখ্যা দশটি, বেতন গ্রেড দশ, ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা diploma in civil engineering pass. ক্রমিক নাম্বার চার, পদের নাম নৌযান পরিদর্শক, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড এগারো, বারো হাজার পাঁচশো টাকা থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে মেরিন বা মেকানিক্যাল ইলেকট্রিক্যাল টেকনোলজিতে ডিপ্লোমা অথবা এসএসসি পাস সহ ইঞ্জিন ড্রাইভার প্রথম শ্রেণীর সনদ। সংশ্লিষ্ট ট্রেডে অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নাম্বার পাঁচ, পদের নাম ভিটিএসএস অপারেটর, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটিং এর কাজে কমপক্ষে দুই বছরের চাকরির অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলায় কমপক্ষে বিশটি শব্দ, ইংরেজিতে বিশটি শব্দের গতি সম্পন্ন হতে হবে। কর্মী নাম্বার ছয়, পদের নাম আর আর ড্রাইভার, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড পনেরো, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাস সহ ভারী গাড়ি চালানোর লাইসেন্স থাকতে হবে। কর্মী নাম্বার সাত, পদের নাম সহকারী স্যানিটারি পরিদর্শক, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। কমপক্ষে এইচএসসি সহ স্যানিটারি এবং ম্যালেরিয়া উচ্ছেদ বিষয়ে সনদধারী হতে হবে। স্যানিটেশন কাজে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা। কর্মী নাম্বার আট, পদের নাম টিকাদানকারী, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড ষোলো, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, কমপক্ষে এইচএসসি সহ ট্রেড সনদধারী হতে হবে। কর্মী নাম্বার নয়, পদের নাম জুনিয়র স্টোরম্যান, পদের সংখ্যা হচ্ছে চারটি, বেতন গ্রেড ষোলো, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, কমপক্ষে এইচএসসি বা সমমানের পরীক্ষায় পাশ, স্নাতক ডিগ্রিধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে।
কর্মী নম্বর দশ, পদের নাম নিম্নমান বহি সহকারী, পদের সংখ্যা হচ্ছে সাতান্নটি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। ষোলোতম গ্রেডে নিয়োগ দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। কমপক্ষে দ্বিতীয় বিভাগে এইচএসসি পাস সহ টাইপ জানা স্নাতক ডিগ্রিধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কেবলমাত্র পুরুষ প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারবেন। আবেদনের অন্যান্য শর্তাবলীতে বলা হয়েছে, আবেদনকারীকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের website C P A digital dot gov dot B D slash job online চাকরির আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। অবশ্যই ইউনিকোড বাংলায় ফর্মটি পূরণ করতে হবে। অনলাইন আবেদন ফর্মের নির্ধারিত স্থানে তিনশো ইন্টু তিনশো রেজলিউশনের সর্বোচ্চ একশো কিলোবাইট জেপিজি বা জেপিইজি ফরম্যাটে সদ্য তোলা রঙিন ছবি এবং তিনশো ইন্টু আশি পিক্সেল রেজলিউশনের সর্বোচ্চ ষাট কিলোবাইটের জেপিজি জেপিইজি ফরম্যাটে স্বাক্ষর আপলোড করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম সাবমিটের করার পর পে নাও অপশনে ক্লিক করে প্রার্থীকে অনলাইনে ফি জমা দিতে হবে। এক, দুই, তিন নম্বর পদের জন্য নিয়োগ পরীক্ষার ফি দুইশো টাকা, চার নম্বর পদের জন্য একশো পঞ্চাশ টাকা, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ নম্বর পদের জন্য একশো টাকা জমা দিতে হবে। প্রার্থীর অনলাইন আবেদনের কপি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইট সিপিএ ডট জিওভি ডট বিডির মাধ্যমে মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে যথাসময়ে নিয়োগ পরীক্ষার সময়সূচি জানানো হবে। C P A digital dot gov dot B D slash job ওয়েবসাইটে লগ ইন করে পরীক্ষার প্রবেশপত্র অথবা ইন্টারভিউ কার্ড ডাউনলোড করে সংগ্রহ করবেন। ডাকযোগে কোনো প্রবেশপত্র বা ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। অনলাইনে আবেদন করা যাবে পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, আর আবেদনের শেষ সময় পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। অনলাইনে ফি জমাদানের শেষ তারিখ ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ। পরিচালক প্রশাসন, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো comment করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।